আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করলাম নতুন আরেকটি ব্লগ। এটা হচ্ছে আমি বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করতেছি। আমি আগে হচ্ছে শুক্রবারের ব্লগটা শেয়ার করে দিয়েছি। তো বৃহস্পতিবারের আগের দিন হচ্ছে আমি মেহমান আসবে বাসায়, সেই জন্য হচ্ছে একটা ডেজার্ট আইটেম তৈরি করে রাখতেছি। তো নবাবী সেমাইটা তৈরি করব। তো সেই জন্য প্রথমে এখানে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হওয়ার পর এখানে আমি বোম্বাই যে লাচ্ছা সেমাইটা ছিল ওইটা দিয়ে দিলাম এক প্যাকেট। তারপর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এই সেমাইটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, বোম্বাই যে লাচ্ছা সেমাইটা, এটা খেতে কিন্তু ভীষণ মজা। এটা হচ্ছে আমি ভালো করে সেমাইটাকে ভেজে নেব, একদম মিডিয়াম লো হিটে রেখে চুলার আঁচটা। তারপর এখানে কিশমিশ বাদাম দিয়ে দিলাম। এখানে একটু আমি কেওড়ার জল দিয়ে দিচ্ছি যাতে স্মেলটা খুব ভালো আসে, যেহেতু এটা নবাবী সেমাই, খুব সুন্দর একটা স্মেল আসবে কেওড়ার জলের জন্য। তারপর হচ্ছে আমি সেমাইটা ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে কিছু সেমাই উঠিয়ে নেব আর কিছু রেখে দেব। বাকি যে সেমাইটা ছিল তার মধ্যে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। কালারটা একটু সুন্দরের জন্য আমি এখানে হালকা একটু ফুড কালার ইউজ করলাম আর কি। আবারও হচ্ছে ভালো করে এটাকে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এখন হচ্ছে আমি মালাইটা তৈরি করব। তো প্রথমে এখানে লিকুইড দুধ নিলাম, তারপর হচ্ছে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। তো এখানে আমি আর কোনো চিনি দেব না, কারণ আমরা একটু মিষ্টি কম পছন্দ করি, সেজন্য হচ্ছে আমি এখানে আর চিনি দেব না। তো আপনারা চাইলে চিনিও ইউজ করতে পারেন। এখন হচ্ছে আমি চুলা জ্বালিয়ে দেবো, এটাকে নেড়ে নেড়ে তারপর হচ্ছে জাল করতে হবে। এতক্ষণ কিন্তু চুলা বন্ধ ছিল। তো এখানে একটা আমি বাটি নিয়ে নিলাম। তারপর হচ্ছে প্রথমে যে সেমাইটা উঠিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে এটাকে ভালো করে মেলে দেব বাটির সব দিকে। এই সেমাই থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, খুব ভালো লাগতেছে। এখন হচ্ছে পুরো মালাটাই আমি এর সেমাইয়ের উপরে ঢেলে দেব একদম আস্তে আস্তে করে। এটা কিন্তু গরমে আছে এখনও, তাই আমি এই মালাটা একদম ঘন করে করেছি আর কি। তো বাকি যে সেমাইটা আমি ফুড কালার দিয়েছিলাম সেটা হচ্ছে উপর থেকে দিয়ে দেবো একদম সুন্দর করে। আপনারাও চাইলে ঘরে তৈরি করতে পারেন নবাবী সেমাই। তো আমার কাছে অতটাও ঝামেলা মনে হয় নাই। তো এই তো আমি সব কিছু দিয়ে দিয়েছি সুন্দর করে, দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি।
তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন আর বেশি করে শেয়ার করে দেবেন। তো আমি উপর থেকে কিছু কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি, দেখে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন এটাকে আমি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দেবো। যেহেতু আমি রাত্রে তৈরি করেছি তাহলে এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সেই জন্য হচ্ছে আমি রাত্রে এটা তৈরি করে ফ্রিজে রেখে দেবো আর কি। এটা ছিল পরের দিন সকালবেলা। তো আপু হচ্ছে বাসায় চলে আসছে, আজকে হচ্ছে আমার মেজো আপু আসছে বাচ্চাদেরকে নিয়ে। তো আমি এখানে হচ্ছে হালকা পাতলা কিছু নাস্তা দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে রান্নাবান্নাও কিন্তু করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আসলে মেহমান আসলে একটু ঝামেলা পড়ে যায়, ভিডিও করতে একদমই ভুলে যাই। তো আপনাদের সাথে একটু শেয়ার করে কি রান্না করেছি। এখানে শাক রান্না করেছি বুটের ডাল দিয়ে, পাট শাক রান্না করেছি, তারপরে মুরগি মাংস রান্না করেছি, সাথে একটা আলুও দিয়েছি। তারপরে এখানে ভাত রান্না করেছি, আর রান্না করেছি হচ্ছে মাছ ভুনা, সাথে হচ্ছে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। আর দুপুরবেলা হচ্ছে একটু সালাদ করে নেব আর একটু ভর্তা করে নেব, জাস্ট এটাই রান্না বান্না। আসলে আল্লাহ তাআলা যখন খুশি হন তখন বাসায় কিন্তু মেহমান আসে বেশি, আর যখন বেশি খুশি হন তখন বৃষ্টি পড়ে। তো আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, তারপর হচ্ছে মেহমানও আসছে বাসায়। তো একদম চারিদিকটা খুবই শান্ত হয়ে আছে মনে হচ্ছে, এতদিন গরম থাকার পরে একটু বৃষ্টি হওয়াতে খুব স্বস্তি লাগতেছে আর কি, রোদের তাপটা একটু কমেছে। তারপরে এখানে আপু আসার সময় কি নিয়ে এসেছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো আপু হচ্ছে গাছ থেকে আম নিয়ে এসেছে, যেহেতু এখনও আমগুলো পাকে নাই, এগুলো কাঁচা আম আর কি। তারপর সাথে নিয়ে এসেছে তিনটা কাঁঠাল। তো কাঁঠালগুলোর সাইজ কিন্তু ছোট ছোট ছিল, খুবই কিউট ছিল আর কি। তো যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, তো আপু গাছ থেকে পাড়ার সময় অনেকগুলো ময়লা হয়েছে কাঁঠালের মধ্যে, আমি ঢালতে হচ্ছে রান্নাঘরে একদম ময়লা করে ভরে গেছে। তারপর সাথে তো ভাগিনা ভাগ্নির জন্য চিপস, চকলেট এগুলো থাকবেই, তো এগুলো ওদের জন্য নিয়ে এসেছে আর কি। ওয়েফার, লিচি আর অনেক কিছু নিয়ে আসছে। তো এই হচ্ছে আমার বোনের ভালোবাসা, বোনের গাছ থেকে পাড়া সব ফ্রেশ ফ্রেশ খাবার আর কি। যখন আম কাঁঠালের দিন আসে তখন একদম আমার ঘরটা সবসময় ভরা থাকে আমে কাঁঠালে, বাড়ি থেকে পাঠায় আপু নিয়ে আসে। তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, ভাইয়া একটু দেরিতে আসছে, মানে আপুর হাজব্যান্ড। তো আমি আর ভাইয়া হচ্ছে এখন খেয়ে নিচ্ছি, ওরা হচ্ছে আগে খেয়ে নিয়েছে, ভাইয়া আসতে হচ্ছে একটু লেট হয়ে গেছে।
তারপর হচ্ছে আমি সেমাইটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে সার্ভ করে নেব, তো সবাইকে দেব। তো আলহামদুলিল্লাহ সবাই খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়েছে। সেমাইটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে। আসলে প্রতিদিন এক ধরনের সেমাই খেতে একদমই ভালো লাগে না, ভিন্ন স্টাইলে বানাইলে একদম খেতে অনেক ভালো লাগে আর কি। তো আপনারা কিন্তু না খেলে একদম বুঝতে পারবেন না, তো সেই জন্য কী করতে হবে, আপনাদেরকেও বাসায় তৈরি করতে হবে এই মজাদার নবাবী সেমাইটা। তো আমি হচ্ছে প্রথমে নিজে খেয়ে নেব, খেয়ে তারপর হচ্ছে বলতেছি আর কি কেমন হয়েছে। আসলে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।